নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আমি সৌভিক চলে এসেছি আরও একটি নতুন এপিসোড নিয়ে। আজকের গল্পটি আমাকে লিখে পাঠিয়েছে রাহুল সমাদ্দার হাওড়া থেকে। তো সে গল্পটি ঠিক যেভাবে আমাকে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেইভাবেই তার মতো করে বলার চেষ্টা করব। আমি রাহুল, হাওড়াতে থাকি। আমার পড়াশোনা কমপ্লিট হয়েছে কলকাতা থেকে। কলকাতারই একটি বেসরকারি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে আমি চলে যাই ব্যাঙ্গালোরে কর্মসূত্রে। তো সেখানে গিয়ে প্রথমেই আমাকে যে প্রবলেমটি ফেস করতে হয় সেটা হলো রুম। ওখানকার রুম রেন্ট এতটাই বেশি যে সেই সময় দাঁড়িয়ে আমার পক্ষে অত টাকা দিয়ে রুম রেন্ট অ্যাফোর্ড করা সম্ভব ছিল না। মানে সেই সময় সেই সময় বলতে গেলে প্রায় বারো তেরো হাজার টাকা রুম রেন্ট, মানে এটা আজ থেকে প্রায় সাত আট বছর আগের কথা। তো সেই সময় রুম রেন্ট এরকম বারো তেরো হাজার টাকা দিয়ে আমার পক্ষে থাকা সম্ভব ছিল না। তো আমি খুঁজছিলাম একটু বাজেট, কম বাজেটের মধ্যে, মোটামুটি সাত হাজার আট হাজার এরকম টাকার মধ্যে আমি রুম রেন্ট খুঁজছিলাম। তো সেইখানে আমার সাথে পরিচয় হয় আরও দুজনের, যারা আমার মতোই একটু কম বাজেটের মধ্যে রুম খুঁজছিল। তো আমরা তিনজন মিলেই একটা রুম খোঁজা শুরু করি, আর ভাগ্যক্রমে ওখানে আমরা পেয়েও যাই। মানে মেইন ব্যাঙ্গালোর সিটি থেকে একটু ভেতরের দিকে যেতে হয়। তো সেখানে মোটামুটি আমরা সাত হাজার টাকার মধ্যে একটা রুম পেয়ে যাই। তো যেহেতু আমাদের বাজেটের মধ্যে চলে এসেছিল, আর ওই সময় দাঁড়িয়ে চারপাশে আমরা এত রুম দেখেছি যে কোনো কোনো রুমই এত কম দামে আমরা পাইনি। তো আমরা কোনো কিছু না ভেবে এগ্রিমেন্ট করে ওনার সাথে রুমটা একবার দেখে আমরা রুমটা নিয়ে নিই। তো যখন আমরা রুমটা দেখতে যাই তখন আমাদের সেরম কোনো ফিল হয়নি যে ওখানে কিছু হতে পারে বা কিছু ওখানে ঘটেছিল বা ওখানে কিছু হয়েছে এরকম মারাত্মক কিছু। তো এইটা সেরকম কোনো কিছু আমরা তখন ফিল করতে পারিনি। মেইন যখন আমরা প্রথম দিন রুমে যাই, তো আমরা প্ল্যান করেছিলাম যে একটু পুজো দিয়ে তারপর আমরা রুমে ঢুকবো। তো প্রথম দিন আমরা যেদিন আমাদের রুমে ঢোকার কথা সেই দিন সকালবেলাই আমরা কিছু পুজোর জোগাড় করে জিনিসপত্র এনে আমরা ভেবেছিলাম ওই দিন পুজো দিয়ে আমরা রুমে এন্ট্রি করে যাব। তো আমরা পুজোর জোগাড় করি, পুজোর জোগাড় করে সেই দিন যে একটা ইনসিডেন্ট ঘটে, ঘটনা ঘটে, সেটা হলো আমরা পুজো দেওয়ার সময় যতবারই দীপ জ্বালিয়েছি, যতবারই প্রদীপ জ্বালিয়েছি, ধূপ জ্বালিয়েছি, দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই সেই ধূপ বা প্রদীপ দুটোই লিভে গেছে। হয় কোনো হাওয়া হাওয়া দিয়েছে বা কোনো ধূপে হয়তো কিছু জল টল পড়ে, এরকম কোনো একটা কিছু না কিছু হয়ে প্রদীপ আর দীপ, প্রদীপ আর ধূপ দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে বন্ধ। তো আমরা সেদিন অতটা কিছু আমরা ই করিনি আর কি, মাইন্ডে নিইনি যে এরকম হয়তো প্রদীপ ধূপে হয়তো কোনো সমস্যা ছিল, তো যে কারণে হতে পারে এগুলো। তো আমরা রুমে এন্টার করে যাই। এবারে প্রথম তো চার পাঁচ দিন পাঁচ সাত দিন সেরকম কোনো সমস্যা হয়নি। তো মেইন প্রবলেম শুরু হয় সাত দিন পর থেকে। আমরা বেসিক্যালি কি করতাম, আমাদের তিনজনের একই টাইমের শিফট ছিল, মানে সকালবেলা আমরা তিনজনেই একসাথেই যেতাম আর রাতের বেলাও আমরা তিনজনে একই সাথে ফিরতাম। মানে প্রায় হয়তো কারো যদি কোনো অন্য কোনো কাজ না থাকতো তাহলে আমরা তিনজনই একই টাইমে ফিরে আসতাম। তো আমরা সকালবেলা যাওয়ার সময় রান্না করে রেখে যেতাম, আমরা সকালবেলা রান্না করে আমরা খেয়ে যেতাম, আর রাতের জন্য আমরা রান্না করে রেখে যেতাম।
তো প্রত্যেক দিনই যখনই আমরা ফিরেছি, আমরা ফিরে দেখেছি খাবার, কিছু না কিছু খাবার মিসিং। মানে খাবার আমরা যদি তিনজনের জন্য রান্না করে রেখে যেতাম তো দেখতাম হয়তো একজনের খাবার রয়েছে বা দেড় জনের খাবার রয়েছে, হাফ খাবার নেই। তো প্রথমে আমরা ভাবতাম হয়তো বিড়াল বা কিছু ঢুকেছে, ঢুকে, কিন্তু বিড়াল যদি খায় ঘরে তো তার কোনো চিহ্ন থাকবে ঘরের মধ্যে যে বিড়াল খেয়ে গেছে, কিন্তু সেরকম কোনো চিহ্ন নেই। আর বিড়াল ঢোকার কোনো প্রশ্নই আসে না, কারণ সেরকম কোনো রাস্তাও নেই বিড়াল ঢোকার মতো। আমরা যখনই গেছি তখনই আমরা ভালো করে দরজা দিয়ে দিয়ে যেতাম, জানলা তো পুরো দেওয়াই থাকতো। তো এরকম একটা এরকম কিছু কিছু ঘটনা প্রায় আমাদের সাথে ঘটতো। মানে বলতে গেলে সপ্তাহে চার সাত দিনের মধ্যে চার পাঁচ দিন এরকম হচ্ছে যে খাবার কম। তো তারপরে মোটামুটি দশ বারো দিন পর থেকে এই একটা সমস্যা আরো দেখা দিতে শুরু করে। আমরা যখন রাতের বেলা ঘরে শুই, তো মোটামুটি রাত দুটো তিনটে নাগাদ দরজাতে টোকা হচ্ছে, মানে দরজা থেকে টোকা দিচ্ছে, এরকম চার পাঁচবার টোকা দিচ্ছে, তার চার পাঁচবার টোকা দিচ্ছে। তারপরে যখন আমরা গিয়ে দরজা খুলছি কাউকে দেখতে পাচ্ছি না, দরজার বাইরে কেউ নেই। তো এরকম এটা প্রায় একদিন পর পরই একদিন হতে থাকলো, এটা এখন কন্টিনিউ হতে থাকলো যে কেউ টোকা দিচ্ছে, কেউ দরজায় টোকা দিয়ে চলে যাচ্ছে, যে আমরা দরজা খুলছি কাউকে দেখতে পাচ্ছি না। তো একদিন রাতের বেলা আমি শুয়ে আছি, আমরা তিনজনই শুয়ে আছি। তো আমাদের যে ঘরের যে দরজাটা, সেই আমাদের ঘরটা অনেকটা বড়, প্রায় একশো সত্তর স্কোয়ার ফিট কি একশো নব্বই স্কোয়ার ফিট হবে আমাদের রুমটা। তো আমাদের খাটটা বেসিক্যালি একটা সাইডে, মানে রুমের যদি আমি বর্ণনাটা দিই তো আমাদের রুমটা অনেকটাই বড় রুম, অনেকটাই বড় রুম, মানে তিনজন মানে খুব সুন্দর করে থাকা যায়, মানে তিনজন খুব সুন্দর করে আলাদাভাবে থাকা যায় এরকমই, কিন্তু একটা রুম পুরো। তো আমাদের রুমের এক পাশে হচ্ছে খাট, আর এক পাশে হচ্ছে কি আমাদের ওই কিছু সোফা টোফা রাখা ছিল আর কিছু আমাদের জিনিসপত্র। তো একদিন রাতের বেলা আমি দেখছি, মানে আমি শুয়ে গেছি আমরা তিনজন, তো হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেছে। তো ঘুমটা ভাঙার সাথে সাথেই আমি দেখছি যে আমার মানে যে সোফার ওখানে কেউ একটা বসে আছে, মানে কোনো একটা মহিলা, একটু মানে মুখটা অতটা ভালো করে বোঝা যায়নি, কিন্তু কোনো একটা মহিলা ওখানে বসে আছে। তো এবারে হঠাৎ করে এরকম একটা কিছু দেখে আমি মানে আমার কি বলবো, আমার এখনই এখনো যেন আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে, মানে যে দৃশ্য আমি ওখানে দেখেছি। মানে সে সোফাতে বসা, সোফাতে বসা, সে সোফা থেকে উঠলো, সোফা থেকে উঠে দেয়াল বরাবর, মানে দেয়াল বরাবর সে ওপরের দিকে উঠে গেল, মানে দেয়াল বেয়ে বেয়ে। মানে সেই দৃশ্য দেখে আমার মানে এতটা পরিমাণে ভয় পেয়েছি যে সে বলার মতো না। তো আমি যে কাউকে যে ডাকবো সেটাও আমি ডাকতে পারছি না, মানে আমার মনে হচ্ছে পুরো বডি পুরো আমার ফ্রিজ হয়ে গেছে। মানে দেখছি আমি যেরকম সে সোফা সোফা থেকে উঠলো, উঠে কিছুটা কিছু দূর হেঁটে সে দেয়ালের দিকে গেল, দেয়ালের দিকে গিয়ে সে দেয়াল বেয়ে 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 উপরের দিকে উঠে সিলিং এর উপর, একদম পুরো আমার মাথার উপরে। এবারে আমি পুরো চুপ, আমি সাইডে যে কাউকে ডাকবো তো সেরকম কিছু আমি করতে পারিনি। তো আমি পুরো চোখ বন্ধ করে আমি সেই রাতটা যে আমি কিভাবে কাটিয়েছি শুধুমাত্র আমি একাই জানি। তো পরদিন সকালবেলা আবার তো মনের মতো একটা ভয় আমার রয়েছেই যে এরকম এরকম হচ্ছে, যে কে ছিল কালকে রাতে, যে এরকম মানে সোফা থেকে উঠে একদম বেয়ে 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 সিলিং এ উঠে গেল পুরো একদম।
তো তারপরে এবারে আহ, হঠাৎ করে কালকের এবার পরের দিন সকালবেলা আমাকে আরেকটা যে বন্ধু ছিল সে বললো কালকে রাতে না ভালো করে ঘুম হয়নি আমার। আমার যে বন্ধু ছিল তার নামটা আমি বলছি না, তো তাদের মধ্যেই একজন, যে বাকি যে দুজন ছিল তাদের মধ্যে একজন বলছে যেরকম কালকে রাতে না ঘুমটা ভালো হয়নি, ঘুমের মধ্যে কি সব উল্টো পাল্টা দেখেছি, যেরকম আমার খাটের পাশে কেউ দাঁড়িয়ে আছে, কেউ আমার গায়ে এরকম গায়ে এরকম হাত দিয়ে ডাকছে, কেউ পায়ে এরকম আঙুল ধরে টানছে। তখন না মনে হচ্ছে যে আমি স্বপ্ন দেখেছি নাকি আমি বুঝতে পারছি না। তো এবারে আমি তো কালকে রাতেবেলা দেখেছি এরকম কিছু, যেরকম কেউ দেয়াল বেয়ে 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 উপরের দিকে উঠছে। তো আমি বললাম, আমি এই ঘটনার এই কথাটা ওকে বলিনি। আমি বললাম হ্যাঁ আমারও না সেরকম কালকের এরকম কিছু মনে হয়েছে, আমি এরকম ভুলভাল স্বপ্ন দেখেছি। তো এরকম করে প্রায় তিন চার দিন কেটে গেল। তিন চার দিন কেটে গিয়ে তো এরকম যখন আমাদের মোটামুটি এক মাস কমপ্লিট হবে তার কিছুদিন আগে আমরা, তার মানে কিছুদিন আগের ঘটনা এটা, মানে আমরা সবে অফিস থেকে ঢুকছি রুমে, অফিস থেকে রুমে ঢুকে আমরা যে দৃশ্যটা আমরা দেখেছি সেই দৃশ্য মানে একদম মানে এখনো যেন মনে করলে আমার মনের মধ্যে কিরকম একটা মানে এখনো আমি যখন ঘরের মধ্যে থাকি এখনো সেই দৃশ্যটা আমার মনের মধ্যে মানে এত পরিমাণে ভয় পেয়েছি সেই এই সিন দেখে। তো ঘরে ঢুকেছি, ঘরে ঢুকে আমি সামনে যে আমাদের সামনে যে একদম যে সামনেই যে দেয়ালটা পড়ে সেই দেয়ালে এরকম তিনটে আঙ্গুলের ছাপ, তিনটে আঙ্গুলের ছাপ দিয়ে ছাপ দিয়ে মানে এরকম দেখে মনে হচ্ছে মানে এমন ভাবে ছাপগুলো দেওয়া যে যেন কেউ দেয়াল বেয়ে বেয়ে উপরের দিকে উঠেছে, মানে রক্তের ছাপ পুরো লাল লাল কালারের তিনটে আঙুলের, তিনটে আঙুল মানে যেরকম কোনো প্রাণী কোনো জন্তুর যেরকম পায়ের ছাপ হয় তিনটে, এরকম মানে সামনে দুটো পা, সামনে দুটো আঙুল আর পেছনে একটা আঙুল, এরকম তিনটে তিনটে আঙুলের ছাপ, তিনটে আঙুলের ছাপ কেউ দেয়াল বেয়ে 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 কেউ উপরের দিকে উঠেছে। এই এই দৃশ্য দেখে আমরা তিনজনে এই দৃশ্য দেখেছি। এই দৃশ্য দেখে আমরা মানে সাথে সাথে ওখান থেকে বেরিয়ে গেছি, ওখান থেকে বেরিয়ে গেছি আর মানে কি আর কিছু আমরা ইয়ে করতে পারিনি, মানে আর কিছু আমরা ভাবতেই পারিনি ওখান থেকে। সেখান থেকে বেরিয়ে রাতের বেলা আমরা একটা বন্ধুর মেসে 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 চলে আসি। তো পাশে আমাদের বন্ধুর মেস ছিল, তো আমরা সেই মেসেই সেই রাতটা কাটাই। রাতটা কাটিয়ে আমরা পরদিন বাড়ির মালিককে ফোন করি যে এরকম আপনারই আপনি কোনো কিছু না বলে আমাদেরকে রুমটা দিয়েছেন, তো আপনার তো একবার বলা উচিত ছিল যে রুমটা এরকম সমস্যা আছে বা কিছু। তো আমরা বললাম আপনারা আপনি এখনই আসুন, আপনার সাথে আমরা কথা বলবো, কথা বলে আমরা ফাইনাল করব। তো সেই দিন রাতেই ওই মেসের মেসের নিচেই মানে মেসের কাছাকাছি আমরা ওই ওনার সাথে কথা বলি। তো ওনার যেটা বললো যে ওই রুমেই একটা ফ্যামিলি থাকতো, মানে একটা ফ্যামিলি, তার মানে বর বউ আর বাচ্চা। তো বরটা এখানে এসে কিছু টাকা ধার করেছিল, কিছু ঋণ নিয়েছিল, তো ঋণ দিয়ে শোধ করতে পারেনি, মানে এত পরিমাণ দেনা হয়ে গেছিল যে তারা তিনজনেই ওই রুমে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তো ওই রুমেই গলায় দড়ি দিয়ে মানে আত্মহত্যা করার পর তো তারপর থেকে তাদের ওই মানে কিছু মানে তাদের আত্মা ওই রুমেই রয়ে গেছে, মানে সেখান থেকে আর তারা বেরোতে পারেনি। অনেক পুজো অনেক কিছু করা হয়েছে কিন্তু কোনো তাতে কোনো পরিবর্তন হয়নি।
তো তারপর থেকে আর তারপর আমরা রুম চেঞ্জ করে ফেলি। কিন্তু সেই যে যে রাতের ঘটনা, রাতে যে আমি যে একজনকে এরকম দেয়াল বেয়ে বেয়ে উঠতে দেখেছি, সেই দৃশ্য আমি কোনোদিনও ভুলবো না। যে এরকম একজন, মানে আমার নিজের চোখে দেখা যে এরকম একজন দেয়াল বেয়ে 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 ওপরের দিকে উঠে যাচ্ছে। তো এই দৃশ্য এখনো মনে পড়লে যেন আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। তো তারপরে আমরা ওখান থেকে রুম চেঞ্জ করে আমরা আরো আর একটু বেটার ব্যাঙ্গালোর সিটির দিকে আর একটু বেশি টাকা দিয়ে আমরা রুম ওখানে নিই, যাতে একটা ভালো, যাতে আর কি এরকম কিছু সমস্যা যাতে আর না হয়। তো তারপর থেকে সবকিছু ঠিকঠাকই আছে। আমার গল্পটি এইটুকুই। তো আমি রাহুলের গল্পটা আপনারা শুনলেন। তো আপনাদেরও যদি এরকম কোনো গল্প থাকে আপনারা কমেন্টে জানান। কমেন্টে জানালে আমরা আমাদের মেল আইডি প্রোভাইড করা হবে, সেখানে আপনারা আপনাদের গল্প অডিও করে পাঠাতে পারবেন। Thank you.